দাঁড়া, আমি ওদিকটা ঘুরে নিয়ে আসি।
নতুন করে আর এটা হইতেছে ভিডিও।
রুবেল ভাই, রুবেল ভাই, আমরা এখন কোথায়?
ঠাকুর বিলে।
কোথায়?
ঠাকুর বিলে।
ঠাকুর বিল। এই যে আমাদের ড্রোন ম্যান, ড্রোন উড়াই দিছে। রুবেল ভাই কোথায় আছে? এই যে ঠাকুর বিলের নৌকা, এক একটা নৌকা ভাড়া 200, 250, 300, 400, 500, লোক বুঝে দাম দর করে ভাড়া করে নিলে পরে সুবিধা হবে। আর ওইদিকে যদি দেখেন, ওইদিকে আরো বেশি। প্রচুর লোক ওইদিকে, ওই সাইডে লোক আছে অনেক। আমরা নিরিবিলি জায়গায়, ফাঁকা জায়গায় চলে আসছি। এই জায়গাটা একটু নিরিবিলি আছে, এখান থেকে ড্রোন উড়াইতে সুবিধা হয়। এই যে ড্রোন ম্যান, শেষ করে দিই। সূর্য ডুবু ডুবু ভাব।
পিছন ফেলে।
যেখানে যাই শুধু ড্রোন আর ড্রোন।
এই দেখ মামা, এদিকের ভিডিও ভালো হয়, দেখছিস? এটা ক্লিয়ার একবারে।
দাঁড়া, আমি একটু ওটা নিয়ে নিই শর্টগুলো। এই যে ক্যামেরা, কোয়ালিটি ভালো। ও মডেলটা কত?
DJI mini 4K।
DJI mini 4K।
হুম।
দাঁড়া, এটা
আর ওই অত সময় যা করছিলাম বা গুলাইটি
কি ভিডিও করতেছ?
এদিকে।